একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ইউনূস ভালো, খাইতে পারতে কেন? কোনটা লোক পাটবে খাইতে এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে? হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে। পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ।
নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
ডাক্তার ইউনূস থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি, ডক্টর ইউনূস থাকলে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, সেখানে দেখতে পাবেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এখন বৈদেশিক যেই পরিমাণে চাপে আছেন এবং BNP র সাথে তার যে সম্পর্কের অবনতি ঘটানোর কারণে বর্তমান সময় তিনি এখন পালানোর পথ খুঁজছেন। বর্তমান সময় একটা জিনিস লক্ষ্য করবেন, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যেই সকল নেতাকর্মী আছে তারা এখন বর্তমানে রাজপথে অবস্থান করে ঝটিকা মিছিল বা বিক্ষোভ মিছিল আকারে তারা তাদের কর্মসূচি পালন করা শুরু করে দিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা তথা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আওয়ামী লীগের এই সকল নেতাকর্মীর বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নিতে পারছেন না। এর কারণ হচ্ছে বর্তমান সময়ে আমেরিকা থেকে এক উচ্চ পর্যায়ের গোয়েন্দা টিম বাংলাদেশে অবস্থান করছে। অপরদিকে রাশিয়া থেকে তিনটি যুদ্ধ জাহাজ সমেত রাশিয়ার ডিপ স্টেটের লোকজন, তাদের ভিতরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওয়াগনার বাহিনীর যেই সকল ডিপ স্টেটের লোকজন আছে তারাও বর্তমান সময় বাংলাদেশে অবস্থান করছেন এবং বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের দলীয় কর্মসূচি পালনে কোনো রকমের জানি বাধাগ্রস্ত না হয় এবং বাংলাদেশের প্রশাসন তথা অন্য কোনো দল যাতে তাদেরকে কোনো রকমের আক্রমণ করতে না পারে, তাদের এই ধরনের কর্মসূচি বন্ধ না করতে পারে। এজন্য বাংলাদেশ সরকার তথা বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে কঠিনভাবে চাপ প্রয়োগ করেছে এই সকল দেশের ডিপ স্টেট তথা এই সকল দেশের প্রধানমন্ত্রীরা। অপরদিকে নির্বাচন নিয়ে যে ছেলে খেলা করছেন আমাদের প্রধান উপদেষ্টা, এজন্য BNP র সাথে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা অনেকটা অভিনকুল সম্পর্কের মতন হয়ে গেছে। কারণ BNP এটা বুঝতে পেরেছে যে বর্তমান সময়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আরো পাঁচ কিংবা দশ বছরের জন্য বাংলাদেশের ক্ষমতায় থাকতে চান, তিনি নির্বাচন নিয়ে এজন্য ছেলে খেলা খেলছেন।
এজন্য BNP র উচ্চ পর্যায়ের যে সকল নেতাকর্মীরা আছে, ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বর চন্দ্র রায়, মির্জা আব্বাস, এরা গেছিলেন আমাদের প্রধান উপদেষ্টার নিজস্ব বাসভবন যমুনায়। সেখানে প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করার জন্য, সেই বৈঠকের এজেন্ডা ছিল নির্বাচনী রোডম্যাপ ক্লিয়ার করা এবং বাংলাদেশের নির্বাচনের এক্সাক্ট তারিখটা জানতে চাওয়া। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সংস্কারের নাম করে সেই নির্বাচনটাকে পিছিয়ে দুই হাজার ছাব্বিশের জুন কিংবা জুলাই মাসের কথা বলে দিয়েছেন এবং রোডম্যাপ নিয়ে তিনি অস্পষ্ট কথা বলছেন, সম্পূর্ণ ঘোলাটে কথা বলছেন, কোনো স্বচ্ছতা প্রকাশ করেন নাই। এজন্য BNP র নেতাকর্মীরা তথা BNP র যিনি কর্ণধার জনাব তারেক রহমান, তিনি তেলে বেগুনে জ্বলে আগুন হয়ে গেছেন। বর্তমান সময় বহিরাগত রাষ্ট্র থেকে আসা এই সকল রাজনৈতিক এবং কূটনৈতিক চাপ, অপরদিকে BNP র চাপ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর সহ্য করতে পারছেন না। এজন্য তিনি এখন পালানোর পথ খুঁজছেন। আমার মতে তার পালিয়ে যাওয়াই উচিত। যদি এই প্রধান উপদেষ্টার পদ থেকে অব্যাহতি দিয়ে তার যতটুকু মান সম্মান তিনি বাঁচিয়ে রাখতে পেরেছেন সেটুকু নিয়ে তিনি যদি কোনো সেফ এক্সিট করেন সেটা তার জন্য ভালো হবে। কারণ দিনে দিনে অবস্থা এতটা পরিমাণে খারাপ হবে, এতটা পরিমাণে অস্থিতিশীল হবে, তখন আর পালানোরও পথ পাবে না। কারণ বাংলাদেশের জনগণ বাংলাদেশে এই দুইটা রাজনৈতিক দল ছাড়া অন্য কাউকে চায় না। একটা হচ্ছে আওয়ামী লীগ, অন্যটি হচ্ছে BNP. অপরদিকে জনগণ কিন্তু বর্তমানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তার উপরে মোটেও খুশি না। আপনি যদি কোনো সাধারণ জনগণের কাছে যান, কোন গণমাধ্যম কর্মী হিসাবে, তাহলে সাধারণ জনগণের কথা আপনি শুনতে পারবেন যে ওই স্বৈরাচারের আমলেই ভালো ছিলাম, তখনই ভালো ছিলাম, এখন বর্তমানে আমরা ভালো নেই, বা BNP র আমলে আমরা ভালো ছিলাম, এখন বর্তমানে আমরা ভালো নেই। অথবা এটা বলতে চাই যে আমরা প্রধানমন্ত্রী হিসাবে জননেত্রী শেখ হাসিনাকে চাই, অথবা আমরা প্রধানমন্ত্রী হিসাবে জনাব তারেক রহমানকে চাই। জনগণের মনে এখন শুধু আওয়ামী লীগ বা BNP. এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কোনো নামগন্ধ জনগণের মন বা মুখে কোনো জায়গায় নেই। বর্তমান সময় BNP এগুলো বুঝতে পেরে আওয়ামী লীগের সাথে একজোট হয়ে বর্তমান সময় রাজপথে নামার পরিকল্পনা করছে। এখন আপনি চিন্তা করেন, যেই দেশের প্রধান দুটি রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ এবং অন্যটি BNP, এবং যাদের ভোটার সংখ্যা সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত, এই এইটটি পার্সেন্ট ভোটার যাদের দুই দলের, এই দুইটা দল যদি বর্তমান সময় এই ইউনূস সরকারকে তার গদি থেকে নামানোর জন্য রাজপথে নেমে আসে এবং আন্দোলন করে, তাহলে তার অবস্থা কি হবে এবং বাংলাদেশের পরিস্থিতি কি হবে, বাংলাদেশের অর্থনীতির পরিস্থিতি কি হবে, বাংলাদেশের সাধারণ জনগণের জীবনযাত্রার মানের কি হবে। এখন বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা এইসব কোনো কিছু ভাবছেন না। এখন তিনি ভাবছেন যে কিভাবে একটা সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়, সেটাই তার জন্য ভালো হবে, সেটাই তার জন্য বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে তার জন্য এটাই ভালো। অপরদিকে তার যে কিছু নিজস্ব কর্মী আছে, যেমন আন্দোলনকারী কর্মী, ছাত্র জনতা নাম হিসাবে অবস্থান করছেন। এখন তাদের জনগণ যদি রাস্তাঘাটে পায় তাহলে গণধোলাই দিয়ে তারপরে ছাড়িয়ে দেয়, যদি বলে আমি সমন্বয়ক তাহলেই গণধোলাই দেয়। কারণ কি? কারণ এই সমন্বয়করা যে আমাদের প্রধান উপদেষ্টার নিজস্ব লোকজন, এটা বাংলাদেশের জনগণ বুঝে গেছে। এখন দেখবেন কোন গণমাধ্যমে এই সমন্বয়করা আর সংবাদ সম্মেলন করতেছে না। হাসনাত আব্দুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, নাহিদ ইসলাম বলেন, অন্য কেউ মিডিয়ার সামনে এসে কোনো কিছু বলছে না। এমনিতেই তো চিপাবাসের ভিতরে আটকে আছেন, তারপরে এই মুহূর্তে যদি আবার কিছু বলেন না জানি কি একটা হয়ে যাবে। এখন আপনি যদি লক্ষ্য করেন যে বর্তমান সময় আবার এই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য এই সব ছাত্র আন্দোলনের যেই সকল সমন্বয়করা আছেন, এনসিপির কিছু লোকজন আছেন তথা জামাত ইসলামের কিছু লোকজন আছেন, তারা বিচ্ছিন্নভাবে দুই চার দশ পনেরো জন মিলে এক একটা আন্দোলন বা মিছিল মিটিং এর নামে রাজপথে দেখা যায় এবং বাংলাদেশের প্রথম সারির যে সকল গণমাধ্যম কর্মীরা আছে তাদের পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। আপনি যদি দেখেন সেই মিছিলে বা সেই আন্দোলনে সর্বোচ্চ লোক পঞ্চাশ জনও হবে না,
সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না, এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। যারা সতেরো বছর যাবৎ বলছেন এই দেশের মানুষ ভোটাধিকার পায়নি।
পনেরো থেকে বিশ জন লোক হবে। এইসব নিয়ে আন্দোলন করছে বা মিটিং করছে বা মিছিল করছে আমাদের প্রধান উপদেষ্টাকে পাঁচ বা দশ বছর ক্ষমতায় রাখার জন্য। বর্তমান বাংলাদেশের জনগণ আর এই উপদেষ্টাকে চায় না। বর্তমান বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, নির্বাচন, এবং এই নির্বাচনে তারা আওয়ামী লীগ এবং BNP কে দেখতে চায়, অন্য কাউকে না। অন্য সবাই কচুরিপানার মতন ভেসে যাবে, শুধুমাত্র এই দেশে আওয়ামী লীগ আর BNP এই দুইটা দলই মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবে, সেটা আজ কিংবা কাল। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পাবেন যে আওয়ামী লীগ মাঠে আছে, BNP মাঠে আছে এবং জাতীয় পার্টির জি এম কাদের তিনি বর্তমান সময় তার দলীয় নেতাকর্মী নিয়ে আন্দোলনের জন্য রাজপথে নামবেন এ ঘোষণা দিয়েছেন আজকের দুপুর দুইটায়। প্রিয় দর্শক, এখন আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমাদের প্রধান উপদেষ্টা তাহলে কিভাবে সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবে। এখন খুব শীঘ্রই আপনি এই জিনিসটা দেখতে পাবেন যে আমাদের প্রধান উপদেষ্টা একটা বিদেশ সফরে যাবে, সেটা চিকিৎসার জন্য হোক বা কোনো দেশের সম্মেলনের জন্য হোক বা বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য হোক বা ব্যবসা বাণিজ্যের চুক্তির জন্য হোক, যেইভাবেই হোক আমাদের প্রধান উপদেষ্টা আর অল্প কিছুদিনের ভিতরে যে কোনো ভাবে বাংলাদেশ থেকে বিদেশ সফরের জন্য বেরিয়ে যাবেন। সেই যে বিদেশ সফরের জন্য যাবেন আর ফিরে আসবেন না এবং বিদেশে বসে দেখবেন যে তিনি হঠাৎ একদম চুপ হয়ে গেছেন, এখন আর কিছু বলতেছেন না। তখন বাংলাদেশের এই সকল যেই সকল কুলাঙ্গার জনতা আছে, যারা বর্তমান সময় মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলেন, যারা বর্তমান সময় বত্রিশ নম্বর ভাঙছেন, যারা বর্তমান সময় BNP কে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, যারা বর্তমান সময় BNP আওয়ামী লীগকে নিয়ে ট্রোল করেন, যারা বর্তমান সময় BNP আওয়ামী লীগকে নিয়ে ফানি ভিডিও তৈরি করেন, যারা বর্তমান সময়ে আওয়ামী লীগ BNP নিন্দা করেন, যারা বর্তমান সময়ে আমাদের প্রধান উপদেষ্টা সমর্থন করে তাকে পাঁচ কিংবা দশ বছরের জন্য ক্ষমতায় রাখতে চান, তাদের অবস্থা যে কি হবে সেটা তখন বুঝতে পারবেন। কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরা লাগবে আপনাকে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে বাংলাদেশের রাজাকারদের যেই অবস্থা হচ্ছিল, তারা যেভাবে অপমানিত, লাঞ্ছিত, ঘৃণিত হচ্ছিলেন, এখন বর্তমান সময়ে আমাদের এই প্রধান উপদেষ্টা তথা অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত উপদেষ্টা মণ্ডলীকে সাহায্য করছে এবং এই প্রধান উপদেষ্টাকে পাঁচ কিংবা দশ বছরের জন্য ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন রকমের আন্দোলন, অবরোধ পঞ্চাশ ষাট জনে মিলে রাস্তায় বসে করছেন, তাদের অবস্থা খুব শীঘ্রই তাদের অবস্থা উনিশশো একাত্তরের যুদ্ধের পরে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে সে সময় রাজাকারদের যে অবস্থা ছিল সেম অবস্থা হবে। আমার কথা লিখে রাখেন। বর্তমান সময় বাংলাদেশের যেই প্রেক্ষাপট চলতেছে তাতে খুব অল্প সময়ের ভিতরে আপনারা সেই দিন দেখতে পাবেন। প্রিয় দর্শক, এই খবরটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন একজন বাঙালি হিসেবে নিজ দায়িত্বে, কারণ বাংলাদেশের অবস্থা এখন মোটেই ভালো না, বাংলাদেশের জনগণ ভালো নাই, বাংলাদেশের সার্বভৌমত্ব এখন হুমকির পথে, বাংলাদেশের দ্রব্যমূল্য দিন দিন ঊর্ধ্বগতির দিকে, বাংলাদেশের রিজার্ভ কমে যাচ্ছে, বাংলাদেশের লেখাপড়ার মান কমে যাচ্ছে, ছাত্ররা পড়াশোনা করছে না, তারা রাস্তায় নেমে আন্দোলন করছে, ওরা বাবাকে সম্মান করছে না, তার শিক্ষককে সম্মান করছে না, তারা আন্দোলন করছে আমাদের এই প্রধান উপদেষ্টার জন্য। এখন বর্তমান সময় বাংলাদেশের ক্রান্তিকাল, যে কোনো সময় বাংলাদেশের উপরে যে কোনো ধরনের মহাবিপদ সংকেত নেমে আসতে পারে। প্রিয় দর্শক, আপনি একটা কথা সব সময় মাথায় রাখবেন যে উই পোকার পাখা গজায় মরিবার তরে। অতএব বর্তমান সময় যারা বেশি লাফালাফি করতেছেন তাদের পাখা গজাইছে মরিবার তরে, এটাতে কোনো ভুল নাই, এই কথার ভিতরে কোনো ভুল নাই। বর্তমান সময় রাজনৈতিক ময়দান যেই হারে গরম হয়ে গেছে, বর্তমান সময় আওয়ামী লীগ তথা BNP যেইভাবে রাজনৈতিক মাঠে অবস্থান করছেন, আমাদের প্রধান উপদেষ্টা আপনি একটা জিনিস নিশ্চিত থাকেন, এই আওয়ামী লীগ এবং BNP দুই দল যদি এক হয়ে রাস্তায় নেমে আন্দোলন করে, আপনি এক ঘন্টা সময় আর আপনার গদিতে টিকে থাকতে পারবেন না। এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম। কারণ বর্তমান সময় জনগণ আর আপনাকে চাচ্ছে না, আপনার উপরে জনগণের এখন বিরক্তি হয়ে গেছে। আপনার এই কথা শুনতে শুনতে সংস্কার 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 বলতে আপনি কি বুঝান? সংস্কার বলতে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি, সংস্কার বলতে দেশের রিজার্ভ কমে যাওয়া, সংস্কার বলতে এরকমের প্রতিদিন ধর্ষিত হওয়া, সংস্কার বলতে শেখ হাসিনার ভূতের মূর্তি নিয়ে আপনি পয়লা বৈশাখের বর্ষবরণ করা, সংস্কার বলতে আওয়ামী লীগের নিন্দামন্দ করা, সংস্কার বলতে সামাজিক গণমাধ্যমে BNP কে অকথ্য ভাষায় গালিগালাজ করা, সংস্কার বলতে আপনার গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করা, সংস্কার বলতে নাহিদ ইসলামের মতন মানুষ যিনি দুই দিন আগে রাস্তার ফকির ছিলেন তিনি দুই হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়া, সংস্কার বলতে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা এখন হেলিকপ্টারে চলে বিভিন্ন এলাকায় গিয়ে মিছিল মিটিং করছেন, এটাকে বোঝান? এ ধরনের সংস্কার বাংলাদেশের জনগণ এখন আর চায় না। এজন্য আপনি সেফ এক্সিট নিয়ে চলে যান, এটা আপনার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, দেশের জনগণের জন্য ভালো হবে। আপনি বর্তমান সময় বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশের যেই ক্ষতি করতেছেন সেটা বাংলাদেশের জনগণ আর বেশি দিন মেনে নেবে না। কারণ বাংলাদেশের জনগণ এখন না পারছে খেতে, না পারছে ঘুমাতে, না পারছে সুরক্ষিত নিরাপদভাবে রাস্তাঘাটে বেরোতে। বাংলাদেশের জনগণ টোটালি এখন আপনার সরকারের এই সকল কার্যকলাপের বিরোধিতা করছে। এজন্য আপনি দয়া করে পদত্যাগ করে সেফ এক্সিট নিয়ে অন্য কোথাও চলে যান, যতটুকু আপনার মান সম্মান বাঁচিয়ে রেখেছেন এখন পর্যন্ত। এরপরে গেলে আর কোনো মান সম্মান নিয়ে আপনি বাংলাদেশ থেকে ফেরত যেতে পারবেন না। এটা বাংলাদেশের জনগণ বলছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ বলছে। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।